মেষ রাশির জাতক জাতিকাদের 29শে মার্চ শনি ট্রানজিট করছে মীন রাশিতে। শনির সাড়ে সাতি ফার্স্ট ফেজ শুরু হচ্ছে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। যা আপনার জন্মরাশির একাদশভাবে বায়ুরাশিতে রাহু ট্রানজিট করার ফলে আপনার লাভের জায়গায় বসে আপনার আয়ের উৎসটাকে বাড়াবে। রাহু সবচেয়ে ভালো ফল দিয়ে থাকে একাদশভাবে। Multiple source of income Rahu আপনাকে দিয়ে থাকবে। রাহু যে রাশিতে বসে সেই রাশির অধিপতি হয়ে কাজ করে এবং রাহু মকর এবং কুম্ভ এই দুটো রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, অর্থাৎ এই দুই রাশির হয়ে কাজ করবে। রাহু এক রাশিতে 1.5 বছর যাবৎ থাকে, অর্থাৎ রাহু আপনাকে 1.5 1.5 3 বছর সবচেয়ে বেশি শুভ ফল দিয়ে থাকে। দশম ভাবকে আমরা কর্মভাব বলি, একাদশ ভাবকে আমরা লাভের জায়গা দেখি। অর্থাৎ আপনি যেরকম কর্ম করবেন একাদশ ভাব সেই লাভটা আপনাকে দেবে। অর্থাৎ এই দুটো স্থানেই রাহুর শুভ ফল আপনারা পেতে শুরু করবেন। আপনার জন্মরাশির তৃতীয়ভাবে বৃহস্পতি এপ্রিলের পর অবস্থান করার ফলে আপনার মনোবলকে চাঙ্গা করবে এবং বৃহস্পতি তৃতীয় ভাব থেকে আপনার নবম ভাবকে দৃষ্টি দেওয়ার ফলে আপনার ভাগ্যোন্নতি, সৌভাগ্য বৃদ্ধি, বিভিন্ন রকম কাজকর্মের অপরচুনিটিগুলো আপনি পেতে শুরু করবেন। বৃহস্পতি তৃতীয় ভাব থেকে আপনার জন্মরাশির সপ্তম ভাবকে দেখছে, অর্থাৎ আপনার বৈবাহিক জায়গাটা দেখছে। সপ্তম ভাব থেকে আমরা বিবাহ, দাম্পত্য জীবন, ব্যবসাকে দেখি, অর্থাৎ ব্যবসা এবং বৈবাহিক জীবনকেও বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবে। অর্থাৎ আপনার দাম্পত্য জীবন, পারিবারিক সুখ শান্তি, ব্যবসায় উন্নতি, যদি আপনি পার্টনারশিপে ব্যবসা করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ভালো কিছু ফল আপনি পেতে থাকবেন। আপনার জন্মরাশির দ্বাদশভাবে শনি ট্রানজিট করার ফলে আপনার বিদেশে যাওয়ার যোগগুলো এনে দেবে। বিদেশে জব করার জন্য যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন বা চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্যে 29শে মার্চের পর থেকে দারুণ একটা সময় আসতে চলেছে। দ্বাদশে শনি বিদেশ যাত্রা, বিদেশে ভ্রমণ, বিদেশে কর্মলাভ, বিদেশে উচ্চশিক্ষার জন্যে ভালো একটা সময় আসতে চলেছে।